Hello everyone, bloggers all control থেকে কবিতা। আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে হেলেঞ্চা শাক। আপনাদের অঞ্চলে এটা কী শাকের নামে চিনে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই শাকটাকে ভালোভাবে ধুয়ে তারপর সেদ্ধ করতে দেওয়া হয়েছে মরিচ আর কাঁচামরিচ দিয়ে। এই শাকটাকে একদম শুকনা শুকনা করে দেবেন, নিচে যাতে পুরো না লাগে সেদিকে কিন্তু একটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমরা সবাই কিন্তু কম বেশি রাঁধুনি, তারপর কিন্তু অনেক সময় কিন্তু শাকটা কীভাবে রান্না করলে সেই স্বাদটা পাওয়া যায় মোটেও কিন্তু আমরা জানি না। আর হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটা। আর হচ্ছে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। এখন এটাকে কি আমি বাগার দিব, এর জন্য হচ্ছে পেঁয়াজের আর রসুন কুচিটা দিয়ে দিছি। পেঁয়াজের পরিমাণটা শাকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কিন্তু বেশি দিতে হবে, নয়তো কিন্তু এইটার স্বাদ কিন্তু ভালো পাওয়া যায় না। আমরা সবাই কিন্তু দেখবেন যে অন্যরকম করে একসাথে বাগার দিয়ে যায়, কিন্তু এই বাগারটা একটু দ্বিগুণ পরিমাণ অন্যরকম হয়। একটু ব্রাউন একটা কালার হয়েছে, কিছুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছে, দেখবেন যে খেতে এত মজাদার হয়ে থাকে এরকম বাগারটা দেওয়ার পরে। ওই সেদ্ধ করা শাকটাকে সুন্দরভাবে এখন উল্টিয়ে পাল্টিয়ে নিলেই বাস তৈরি হয়ে গেল আপনার মজাদার শাকের বাগার দেওয়াটা। একদম ঝরঝরা হয়েছে, জাস্ট ইয়ামি হয়েছে। এইভাবে করে একবার হলো শাক রান্না করে খাবেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা নোটিফিকেশন সাথে সাথে আমার পেয়ে যাওয়ার আর আমার ভিডিওটার সাথে সাথে চলে যাবে।